আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব কেন মুসলমানরা রমজান মাসে রোজা রাখে। রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস এবং এটি সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি পবিত্র মাস। এই মাসে মুসলমানরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয় এবং অন্যান্য শারীরিক চাহিদা থেকে বিরত থাকে। রমজান মাসে রোজা রাখা Islam এর পাঁচটি স্তম্ভের একটি, যা ধর্মের মৌলিক বিশ্বাস ও অনুশীলন। কিন্তু মুসলমানরা রমজানে রোজা রাখে কেন? রোজা রাখার প্রাথমিক কারণ হলো Taqwa গড়ে তোলা, যার অর্থ হলো আল্লাহর সচেতনতা। উপবাসের মাধ্যমে মুসলমানদের লক্ষ্য তাদের আত্মাকে পরিশুদ্ধ করা, আত্মশৃঙ্খলা অনুশীলন করা এবং আল্লাহর সাথে তাদের সম্পর্ককে শক্তিশালী করা। রোজা হলো আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ দেওয়ার একটি উপায়, যেমন কোরআন পাঠ করা, অতিরিক্ত প্রার্থনা করা এবং বেশি বেশি দানশীলতার কাজ করা। যারা কম সৌভাগ্যবান এবং প্রতিদিন ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করে তাদের প্রতি সহানুভূতি দেখানোর উপায় হিসেবেও রোজা কাজ করে। একটি মুসলমানদের কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে এবং যারা কষ্ট পাচ্ছে তাদের প্রতি মনে রাখার কথা স্মরণ করিয়ে দেয়। আধ্যাত্মিক এবং নৈতিক উপকারের পাশাপাশি রোজা রাখার শারীরিক স্বাস্থ্যের উপকারিতা দেখানো হয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে রোজা ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করতে পারে, ওজন কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস ও হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে। চলুন জেনে নেই মুসলমানরা কিভাবে রমজান পালন করবে। রমজান মাসে রোজা রাখার মধ্যে রয়েছে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয়, ধূমপান এবং শারীরিক কার্যকলাপ থেকে বিরত থাকা। মুসলমানরা ভোরের আগে ঘুম থেকে ওঠে সেহারি খেতে এবং তারা সূর্যাস্তের সময় Iftar দিয়ে তাদের রোজা ভঙ্গ করে। মুসলমানরা রমজানে তাদের নামাজ বৃদ্ধি করে এবং দান খয়রাত করে, যা জাকাত নামে পরিচিত। রমজানের সময় উপবাস মুসলিম অনুশীলনের একটি উল্লেখযোগ্য অংশ এবং এটি অনেক উদ্দেশ্যে কাজ করে। এটি আধ্যাত্মিক প্রতিফলন, সুশৃঙ্খলা এবং অন্যদের প্রতি সহানুভূতির সময়। রমজান হলো বর্ধিত ভক্তি, সমবেদনা এবং উদারতার মাস এবং রোজা হলো একটি উপায় যা মুসলমানরা এই মূল্যবোধগুলি প্রদর্শন করে। সো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং রমজান মোবারক।